আসসালামু আলাইকুম, আদাব। সুপ্রিয় দর্শক, ঠাকুরভোগ সাপের কোনা একতা যুব সংঘের উদ্যোগে উদ্যোক্তা আবুল কালাম আজাদ, সাবেক উপজেলা চেয়ারম্যান, শান্তিগঞ্জ উপজেলা যুব সংঘের পক্ষ থেকে ঠাকুরভোগ সাপের কোনার হতদরিদ্র 150টি পরিবারকে ঈদ উপহার দিয়েছেন শাড়ি ও লুঙ্গি। যারা এই উদ্যোগে সহযোগিতা করেছেন জনাব মোহাম্মদ সাজিদ মিয়া সভাপতি, সহসভাপতি মোহাম্মদ আলী আমজা মিয়া, মোহাম্মদ ফিরোজ মিয়া, মোহাম্মদ আরজান খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজন মিয়া, মোহাম্মদ রুমেন মিয়া, মোহাম্মদ শিবলু মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাফিজুর খান, মোহাম্মদ বাবুল মিয়া, মোহাম্মদ হালিম মিয়া, মোহাম্মদ মুসাকিন মিয়া ক্যাশিয়ার, মোহাম্মদ হুমায়ুন আহমদ, মোহাম্মদ বশিরউদ্দিন প্রচার সম্পাদক, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ রশিদ মিয়া ও ইসলাম সম্পাদক মোহাম্মদ সালাম মিয়া। আমরা কুরবানি ঈদেও এই ধরনের গরিব গরবাকে, হতদরিদ্র পরিবারকে যেন সবসময় উপহার সামগ্রী আপনারা দিয়ে থাকেন এবং যারা এই ভিডিওটি দেখছেন আপনারাও দেওয়ার চেষ্টা করবেন, এই প্রত্যাশাই ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই আমি BIPLOB JALALI, ধন্যবাদ সবাইকে।